রাধে রাধে, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। আমি রুমি, রুমির পরিবারে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করছি ভালো লাগবে। তো আজকে আমি ভীষণ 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 খুশি, কি বলবো, একদম মানে হাসবো না কাঁদবো সেটা বুঝতে পারছি না। সব কিছু তোমাদের ভালোবাসা, সাপোর্ট সব কিছু মিলিয়েই কিন্তু এই আনন্দটা। তো কি আনন্দ আজকে আমি বলবো, আর তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার সব ভিডিওতে চাই। তোমরা সাপোর্ট ভালোবাসা দিলেই আমরা কিছু আশার মুখ দেখতে পারবো। অনেক ঘাত প্রতিঘাত বাড়িয়ে আমি সোশ্যাল মিডিয়ার সামনে চলে যাচ্ছি, ফ্যামিলির অনেক বাধা বিপত্তি পার হয়ে। তো আমি এখন চলে যাচ্ছি ছাদের উপরে। দেখো, শীতের দিনে কিন্তু শাকগুলো দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো শাকগুলো এখন উঠার মতো হয়ে গেছে। তো যেগুলো উঠানো যায় সেগুলো উঠে উঠে নিয়ে যাব। আর ধনিয়া পাতা অনেক কয়েকটা হয়েছে। তো দুইটা টাবের মধ্যে দেওয়া হয়ে গেছে, তো দুইটাতে সুন্দরভাবে হয়ে গেছে। তা ওই আন্টি আর আসতে পারছে না সিঁড়ির উপর দিয়ে, তো আমি এসেই, আন্টির যেহেতু পায়ের সমস্যা, আসতে পারছে না, আমাকে বলছে বলে, "রুমি, তুই শাক কয়টা নিয়ে চলে আয়।" যেহেতু আর প্রতিবারে শাক হলে কিন্তু আমাকেই আনতে বলে, বলে নাকি আমি ছিললে নাকি শাক বেশি সুন্দর হয়ে যায় পরে, তার জন্য আমাকে প্রতিবারেই উঠে আনতে বলে। যাই হোক, আমি চলে আসলাম এখন রান্না করতে। রান্না করবো আজকে কাঁচা মটরের ঘুগনি, আর তার সঙ্গে রয়েছে পরোটা আর গাজর বিট মিক্স করে একটা ভুজিয়া টাইপ ভাজি। তো আজকে দেখো আমি রান্না বাড়া অনেক মন খুশি করেই রান্না বাড়া করছি, মানে মনে অনেক আনন্দ, আনন্দ, আনন্দর খবরটা তোমাদেরকে জানাবো, তার জন্য আমি ভীষণই খুশি। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি প্রতিদিনই ভিডিও দিতে পারি না, কিন্তু যেদিন দিব সেদিন তোমরা প্লিজ প্লিজ, আমার অনুরোধ, তোমরা কিন্তু সেদিন দেখো। আমি যেহেতু সময়ের অভাবে প্রতিদিনই ভিডিও দিতে পারি না, আগে দিতে পারতাম, এখন যেহেতু ছোটো দিন সবাইকে মেয়েকে টাইম দিতে হয়, সব কিছু মিলিয়ে পারি না। মেয়ে স্কুল থেকে চলে যাচ্ছে, এখানে রেস্ট নিচ্ছে, আর ঘরে কিন্তু রান্না হয়নি। এখন মেয়েক দিব দুধ, মুড়ি আর কলা একটু খেতে দিব, যেহেতু অনেক খিদা পেয়েছে, অনেক দেরি হয়ে গেছে, তার জন্য মেয়েকে আগে খেতে দিয়ে তারপরে শর্টকাটের ভিতরে কি রান্না করতে পারি সেটাই চিন্তা করছি। তো আজকা দুপুরে করব একদম মিক্স করে। এখানে দেখো ডাল আর চাউল মিক্স করে রাখছি, আর এইসব দিব, দিয়ে একটা খিচুড়ি করব, খিচুড়ি আর শাক ভাজি করব। আজকাল দুপুরের রান্না বাড়া এই সমস্ত ঘরে চলবে। আর তোমাদের দাদাভাইও এখন কিন্তু খেতে চলে আসবে, তার জন্য ভাবছি যে শর্টকাটের ভিতরে, অনেক দেরি হয়েছে আমার ঘরে আসতে। তো আজকা বন্ধুরা সুখবরটা হলো যে আজকা দেখো আমার 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আমার পরিবারের 3000 জন সদস্য হয়ে গেছে। আমি ভীষণ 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 খুশি বন্ধুরা, এই আনন্দে কি বলবো বলতে পারছি না। আজকের মতো এখানে রাখছি, বাই।